তারাবির দোয়া মুনাজাত তারাবির দোয়া হচ্ছে চার রাকাত পর পর কি পড়ে সুবহানাল মুলকি ওয়াল মালাকুতে আমি এদুরি পারি শুধু এরপর কি আছে আজা কি কি জানি আছে তে এগুলা আসলে কোন কোরআন হাদিসে নাই যেহেতু কোরআন আসে নাই সেজন্য আমি পাই নাই কোরআন থাকলে তো পেতাম বুঝার কথা আমরা এক সময় দেখি যে ইয়াং পোলাপান তারাবি পড়তে যায় না কিরে বাবা তারাবি পড়তে যাছ না কেন বলে হুজুর এখন তারাবির দোয়া মুখস্থ হয় নাই বুঝতে পারছেন তো তারাবির নামাজের জন্য কো দোয়া পড়া এটা সাথে কোনো সম্পর্ক দোয়া পড়ার কোনো প্রয়োজন চার রাখার পর একটু এটা রেস্ট আপনি এটা একটু পানি খাবেন দরকার একটু হাত এদিক সেদিক করবেন একটু রেস্ট করবেন একটু শরীরটা এলায় বসবেন দরকার একটু বেশাবোজু করে চলে আসবেন এটা হলো রেস্টের সময় তারাবি মানে হলো আরাম করে করে পড়া চার পর রেস্ট দেওয়া ওই মধ্যপ্রাচ্যের লোকরা মিডিল ইস্টের লোকেরা আছে আমাদের দেশেও কোন কোনো মসজিদ দেখা যায় চার রাখাত পর পর একটু খেজুর একটু পানি একটু চা একটু খায় মানুষ তো এটা তো রেস্টের সময় আপনি রেস্ট না করে কি করতেছেন ইমাম সাহেব এতক্ষণ পড়ছে হাবের সব দুমায় টানছে আপনি তো এতক্ষণ শুনছেন বৈশে কোনো ডিউটি ছিল না এখন চার রাখাত পর বরং আপনি আরো ডিউটি শুরু করে দিলেন সুবাহ মুখ কেবল মালা করতে তাহলে রেস্ট হলো না রেস্ট উল্টাটা হলো এগুলার কোনো প্রয়োজন নাই এগুলো করোনা দিছে নাই করানা দিচ্ছি যেটুকু আছে সেটুকু আপনি তারাবি নামাজে তাহলে অত সুন্দর করে মনোযোগ দিয়ে শুনবেন নামাজ সুন্দর করে পড়বেন বা শেষ এর বাইরে আলাদা কোনো নিয়ত বা দোয়ার প্রয়োজন নাই তারাবির নামাজের নিয়ত কিভাবে করব তারাবির নামাজের নিয়ত কিভাবে করবেন কারণ মুখস্থ আছে তারাবির নিয়ত নামাইতোয়ান বলেন কার মুখস্থ আছে একজন বলেন অন্তত তারাবির নিয়ত কে বলতে পারবে মাশাআল্লাহ মাশাআল্লাহ এই বাইরে পুরস্কার দেওয়া উচিত বসেন আপনি কষ্ট করে মুখস্থ করছেন হ্যাঁ প্রভূলে সদর লোক ভাই কালো কালো আচ্ছা ভাই তারাবির নামাজ বা যে কোনো নামাজের নিয়ত জরুরি নিয়ত ছাড়া কোনো আমল হবে না কিন্তু নিয়তটা হলো মনের ইচ্ছার নাম নিয়তটা কীসের নাম আমি বাইকে দিয়ে নিয়রটা কেন শুনছি সেটা আপনারা জানেন জানেন না আপনারা আমি ওনাকে দিয়ে কেন শুনলাম বলুন তো কে বলতে পারবেন কে বলতে পারবেন না আমি নরাদি এজন্য শুনছি যে ওটা আমার জানা ছিল না এটা তো সত্যি কথা ওটা আমি নিজেও জানি না নাম আইতোంది শুরু এটা জানি কিন্তু বাকি শেষেরটা আমি জানি না এজন্য আমি চাইছি এটা শুনতে আরকি আমি জানি না এজন্য যে কোরনাদিছে কথা পাই নাই এখন ভাইরা কেউ পাইলে দবি না আমি কোথাও পাই নাই এ নিয়ত মুখে এরকম গদবাদা উচ্চারণ করা হ্যাঁ এটা পাইছি আমরা ছোটবেলা বোক দাদি কাঁদা বোক দাদি কাঁদা এটার জন্য কত מאদ্যর হইতো গাইছি ভাইয়া তখন ভুলে গেছি এটা পরবর্তীতে করোনা দিছে যেহেতু পাই নাই এই জন্য আর আমরা ওটা মুখস্থ করি নাই ভাইরা আমার নামাজের জন্য এরকম নামাই এরকম গদবাদা যে দোয়া আমরা শিখেছি এগুলোর কোনোটি কোরআন বা সুন্নার কোথাও আমরা নিয়ত করব মন থেকে যে আমি তারাবির নামাজ পড়ছি বাস এটা আমার ইন্টেনশন আছে নিয়ত আছে মনে আছে এটাই যথেষ্ট মুখে উচ্চারণ করা জরুরি না এবং মুখ উচ্চারণ করা এটা সুন্নাও না নবী সালাম শিখানো না এটা আমাকে ইবাদত করতে হবে তার পদ্ধতিতে কোনো হাদিসে যদি আমরা উৎসাহ দেওয়া না থাকে আমি কেন করতে যাবো কসরত করতে যাবো তবে হ্যাঁ নিয়তটা হলো অন্তরের ইচ্ছার নাম সেটাই যথেষ্ট আলাদা মুখে নামাই তো পড়ার দরকার নেই তারাবি নামাজ কি সুন্নত না নফল নাকি ওয়াজিব নামাজ না সুন্নাহ অতএব সুননাথের নিয়ত করলে নামাজ হয়ে যাবে নফল শব্দ অর্থ হলো ফরজ ওয়াজিবের বাইরে একটা অতিরিক্ত নফল মানে অতিরিক্ত সেই হিসাবে নফল নিয়ত করলে আদায় হয়ে যাবে কিন্তু এটা সুন্নাহ নামাজ তারাবি নামাজ কৃষি নামাজ সুন্না নামাজ সূরা তারাবী পড়া বেশি উত্তম নাকি খতম তারাবি পড়া উত্তম অবশ্যই যদি আপনি কোরআনে কারিমের খতম পড়তে পারেন সুরা তারাবিদ চাইতে সেটা উত্তম এতে কোনো সন্দেহ নাই সুরা তারাবিদ তো সামান্য ছোট ছোট আপনি কেরাত পড়বেন আর খতম তারাবিতে বড় বড় কেরাত পড়বেন তো কোরআন বেশি তালাত করাটা তো অল্প তালাত করা চাইতে বেশি উত্তম সেটা বলাই বা বলল জন্য অবশ্যই খতম তারাবি উত্তম কিন্তু খতম তারাবি যদি তুফান মিল গতিতে হয় ফাইভ জি সিক্স জি গতিতে হয় তাহলে সেই খতম তারাবি যদি হয় যেই খতম তারাবিতে কি পড়েন হাবেশ সাবের শুধু ইয়া আলমুন আর তা আলমুন ছাড়া কিছু না বুঝেন তাহলে ওই রকম খতম তারাবি পড়ার চাইতে সুরা তারাবি পড় উত্তম কথা কি বুঝতে পারছেন যদি হাবিজ সাহেব মাঝখানে কি পড়ে কিছুই বুঝেন না শেষে শুধু আলমুন আর টান দেখে বুঝতে পারলেন যে এখন রুকুতে যাবে তাহলে এই তারাবি পড়া আর না পড়াতে কোনো পার্থক্য নাই অনেক জায়গাতে এরকম তারাবি পড়ে ওই যে সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু ভিডিও পাওয়া যায় হ্যাঁ দেশের দেশের বাইরের যে এমন গতিতে তারাবি পড়ে যে আপনি তিন পড়তে না পড়তে তারা এক রাখা শেষ এগুলো তারাবির নামে তামাশা শুধু খতম তারাবি কেন অনেক সুরা তারাবিও এরকম আছে যে পড়ে সুরা তারাবি সেটা আবার এরকম ফাইভ জি গতিতে পড়ে তারাবির নামে যে কত তামাশা চলে কদিন আগে দেখলাম ফেসবুকে একটা পোস্টার যে ব্যবসায়ীদের জন্য বিশেষ তারাবির প্যাকেজ কি প্যাকেজ সাত দিনে খতমের প্যাকেজ পাঁচ দিনে খতমের প্যাকেজ আর একটা তিন দিনে প্যাকেজ খতমের প্যাকেজ একটা রেজিস্ট্রেশন ফি চোদ্দশো টাকা আর একটা রেজিস্ট্রেশন ফি বোধ হয় দুই হাজার টাকা আর একটা রেজিস্ট্রেশন ফি আর একটু কম টাকা হ্যাঁ রেজিস্ট্রেশন ফি দিয়া আবার সাহেবরা চুক্তি করে তারাবি পড়ায় কেমন রাখছে আর কত কিছু হবে একমাত্র আল্লাহ তালাই ভালো জানেন এগুলো সব তারাবিন নামে কি ভাই তামাশা জায়গ না এভাবে করা রমজানে হারিয়ে যাওয়া এমন কিছু আমলের কথা বলুন যা অধিক ফজিলতপূর্ণ আমল কিন্তু তা অনেকে জানে না বা আমল করে না চারটি আমলের কথা বলতে পারি চারটি আমল আমরা অনেকেই গুরুত্ব দিই না অথচ সে আমলগুলো আমাদের পুরো রমাদানকে সম্পূর্ণ সার্থক করে দিতে পারে অর্থবহ করে দিতে পারে রমজান সাকসেস করে দিতে পারে সে চারটা ভিতরে প্রথম এবং এক নম্বর যেটা বলতে চাই তা হলো রমজান মাসে রোজা রেখে এবং রাতের বেলা পুরো রমজান জুড়ে সকল প্রকার প্রাপাচার কাউকে কষ্ট দেওয়া গালি দেওয়া হত নষ্ট করা সব ধরনের গুণা থেকে কিব শেখায়ত করা চোখের গুণা সোশ্যাল মিডিয়া ইত্যাদি সবগুলো থেকে বেঁচে থাকবেন

তিন নম্বর হলো রমজানের শেষ দশ দিন এতেকাফ করবেন রমজানের শেষ দশ দিনের এতেকাফ এমন একটা আমল রমজান রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত নবী সাল্লাহ সাল্লাম জীবনে কখনো এতেকাফ ছাড়েন নাই আমরা ম্যাক্সিমাম মানুষ জীবনে কখনো করি নাই এতেকাফ করা হলো আল্লাহর ঘরে এসে গাঠি বসকা পড়ে যাও যে আল্লাহ ক্ষমা করা ছাড়া যাবো না এতেকাফ করা যদি মসজিদে ঘুমায়ও থাকে এতেকাফ করাটাই যেহেতু একটা স্বতন্ত্র ইবাদত সো তার এতেকাফ করার মাধ্যমে লাইলাতুল কদর তিনি অটোমেটিক পাবেন ইনশাআল্লাহ এই জন্য এতে কাফের আমলটা আমাদের রমাদানকে সার্থক করে দিতে পারে অত যেটা হারিয়ে যাচ্ছে আর চার নম্বর অংশ সর্বশেষ হল রমজানের শেষ দশক হলো এবাদতের দশক আমলের দশক আমরা প্রথম দুই দশকে যা পারি না পারি শেষ দশক বেশি আমল করার চেষ্টা করব। অনেকে আমরা শহর থেকে গ্রামে যাওয়ার জন্য পরিকল্পনা করতে করতে চার পাঁচ দিন চলে যায় অনেকে কেনাকাটার জন্য চার পাঁচ চার পাঁচ দিন ব্যয় করে ফেলি ঈদের প্রস্তুতির জন্য চার পাঁচ আমাদের শেষের দিনগুলো নষ্ট হয়ে যায় এগুলো না করে আল্লাহর আসতে শেষ দশককে এবাদতের জন্য রিজার্ভ করে ফেলি গোটা ফ্যামিলি সহ ইবাদত বন্দী করি রমজানটাকে আমরা উপভোগ করতে পারবো ইনশাল্লাহ এটা আমাদের জন্য তৃপ্তির রমাদান হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন